এই আনাবে, শোনো শোনো, আমার কথা শোনো। তুমি খেলবা boxing খেলবা?
হ্যাঁ।
নাও, ওঠো ওঠো, দাঁড়াও, পোজ নাও, পোজ নাও। boxing খেলবো তো, boxing খেলবা না? দাঁড়িয়ে থেকে খেলতে হয়, এটা তো শুয়ে থেকে কেউ খেলে boxing? না না, boxing খেলবো না, ওঠো। কি খেলবা তুমি? boxing খেলবো।
না বলবো না, আমি আমাকে টাকা
এগুলো কি ড্যান্স? এই ড্যান্সের নাম কি? ড্যান্সের নাম কি? কি ড্যান্সের নাম কি? নাও খেলি। আবু, এই বেদব, একদম চুপ। সরি বলো, সরি বলো, সরি বলো, সরি বলো। ওকে, মাফ করে দিলাম। আবার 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 তুমি এত অ্যাক্টিং করো কেন? চুপ, তুমি চুপ, তুমি চুপ। কি কি ভাঙবা?
এটা
ভাঙো।
ভাঙি এনে
কি করলা তুমি ক্যামেরা? এই বেদব, এই আবার বেদব। আও লাগে তো, কোক পড়ে যাবে। কোক, আমি কোক খাবো। খাবো? খাবা না তুমি? খাবা না? আমি পুরোটাই খালাম, পুরোটাই খাবো। আচ্ছা একটু খাইছি।
না না, একটু
এই ছ্যাপ দাও কেন? এই বেদব। না না, আমি খাবোই না তোমারটা। তুমি স্যাপ দিছো, আমি খাবোই না, রেখে দিছি। নাও, পড়ে যাবে না তো এখান থেকে। নাচো নাচো।
একটা জাম দাও, একটা জাম দাও। ইয়ে।
দেখি।
এখন তো video করতেছি, এখন দেখতে পারবো না, পরে দেখা লাগবে।
হ্যাঁ, দেখবো।
এখন না, একটু পরে। আমি তোমাকে পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি।
দেখবো।
এখন দেখা যাবে না। আচ্ছা, অফ করছি, দাঁড়াও, video অফ করি।